আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, আগের তুলনায় বর্তমানে সৌদি আরবের রিয়ালের রেটটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। আজকেও বিভিন্ন এক্সচেঞ্জে রিয়ালের রেটটা কিন্তু কমে গেছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে অপরিবর্তিত বা কিছুটা ঊর্ধ্বমুখী হচ্ছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চোদ্দো পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা বত্রিশ টাকা আটচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ফাউরি থেকে রিয়া থেকে যদি পাঠান তাহলে বত্রিশ টাকা তিরিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে পাঠালে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, আর ব্যাংক টু ব্যাংক যদি পাঠান তাহুল আল্লাজি থেকে তাহলে একত্রিশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে নামের উপরে পাঠালে একত্রিশ টাকা সাতান্ন পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা বত্রিশ টাকা আটত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, মিনিয়ালা থেকে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, এনজেস ব্যাংকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, আলিনমা পে থেকে আপনারা একত্রিশ টাকা উনসত্তর পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের মোবাইল ই পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য চার পয়সা, মোবাইল ই পে থেকে নামের উপরে পাঠালে একত্রিশ টাকা উনষাট পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা একত্রিশ টাকা উনানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে যদি আপনারা মানি গ্রামে যদি পাঠান তাহলে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন, আর ইউআর পে থেকে মানিগ্রামের নামের উপরে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে যদি পাঠান তাহলে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা তেষট্টি পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা বত্রিশ টাকা চোদ্দো পয়সার ভিতরে পাবেন। আরও বিভিন্ন এক্সচেঞ্জের রেটটা কিন্তু বত্রিশ টাকা থেকে শুরু করে আপনারা তেত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়াল রেটের বিস্তারিত আপডেট।